প্রিয় দেশবাসী ও আমার দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটি বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টি হচ্ছে প্রাইমএশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ড। প্রিয় দর্শক, আপনারা জানেন শনিবার বিকালে ছুরির আঘাতে প্রাইমএশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, মেধাবী ছাত্র, তুচ্ছ ঘটনাকে নিয়ে জীবন চলে যায়। ঝগড়া বিবাদের মধ্য দিয়ে একজন মানুষকে নির্মমভাবে নির্মমভাবে ছুরির আঘাত করে পরে মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে যে ঘটনা ঘটেছে, ঘটনাটি প্রাথমিকভাবে একটি সাধারণ ঘটনা। আপনারা যে যেভাবে বলেন, একদম তুচ্ছ ঘটনাকে নিয়ে যে একজন মানুষকে তেরো থেকে চোদ্দ জন এভাবে মেরে ফেলে। আসলে আমরা পূর্বে আরও দেখেছি বিশ্ববিদ্যালয় ফাহাদ হত্যা, এরপরে আরও কত দেখেছি। আসলে এভাবে যদি যোগকে যোগ ছাত্ররা নিজেদের হাতে নিজেরা খুন হয়, মা বাবারা বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে কেন পাঠাবে? তারা কি খুন হওয়ার জন্য পাঠাবে, না শিক্ষা অর্জন করার জন্য পাঠাবে? তাও আবার বিশ্ববিদ্যালয়, তারা তো কেউ মূর্খ নয়। সেখানে যদি তাদেরকে পান দিতে হয়, পড়ালেখা কী জন্য? পড়ালেখা কী জন্য? আপনারা দেখেন, তুচ্ছ ঘটনাকে নিয়ে প্রাইমএশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলামকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। আসলে এ বিষয় বিশ্লেষণ করলে দেখা যায় বিভিন্ন খবরাখবরে পত্রিকায় বিশ্লেষণ করে দেখা যাচ্ছে একদম তুচ্ছ ঘটনা।
পাঁচ ছয়জন বন্ধু একসাথে চা খাওয়ার জন্য দোকানে বসেছে। পাশে দিয়ে দুটি মেয়ে হাঁটাহাঁটি করছে। ওই বন্ধুরা তাদের হাসাহাসি আগে থেকে এবং ও যাওয়ার সময় হাসাহাসি করতেছে। ও হাসাহাসিকে কেন্দ্র করে ওই মেয়েরা বলল আমাকে ইভটিজিং করতেছে। তুচ্ছ ঘটনা। যাক, এর বিষয় নিয়ে প্রশাসন বিশ্ববিদ্যালয়ে মীমাংসা হয়ে যায়। ওই ছেলে তুচ্ছ ঘটনার পরেও ছেলে বলে, আমি ক্ষমা চাচ্ছি, আমি ইভটিজিং করি নাই, যদিও আপনারা বলতেছেন আমি ক্ষমা চাচ্ছি। এই কথার বলার পরেও যদি একজন মানুষকে নির্মমভাবে হত্যা করতে হয়, একজন মানুষের প্রাণ নিয়ে নিতে হয়, তাহলে কোন দেশে বসবাস করতেছি, কার কথাই আমরা শুনতেছি, কে বিচার করবে? প্রিয় দর্শক, আপনাদের কাছে বিচার ভার দিলাম। আপনারা ভিডিওটি যারা দেখতেছেন বা দেখছেন বা দেখবেন, আশা করি আপনারা জানাবেন। আসলে এই মর্মান্তিক দুর্ঘটনা, এভাবে একজন মেধাবী ছাত্রকে খুন হতে হয়, তাহলে আমাদের দেশের যে শিক্ষার মান, এত আন্দোলন, এত কিছু যেটা করে ছাত্ররা, আজকে ছাত্ররা ছাত্রদের হাতে খুন, এর থেকে বেশি আর কি হতে পারে? প্রিয় দর্শক, আর কি বলবো, বলার মতো আমি দেখতেছি না কিছু। আপনারা আপনাদের মন্তব্য বিশ্লেষণ করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।